ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা হচ্ছে আমাদের চৌ মানে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড এবং এই আমাদের এই প্রজেক্টটা হচ্ছে আলম হাউজিংয়ের পিছনে, ঢাকা আরিচা হাইওয়ে যে আলি আরিচা হাইওয়েতে যে আলম হাউজিং, আলম হাউজিংয়ের পিছনে এই হচ্ছে আলম হাউজিং। একটু আমি একটু জুম করি, জুম করে দেখাই। এই হচ্ছে আলম হাউজিং বিল্ডিংগুলো। হ্যাঁ, তো আমাদের এই প্রজেক্টের আলম হাউজিংয়ের পিছনে এবং এখান থেকে একদম মেট্রো রেলের খুব কাছে, যে আমরা পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যে মেট্রো রেলে যেতে পারবো। তো এখন আসি আমরা আমাদের হাউজিংয়ের বর্ণনা দিই। আমাদের হাউজিংয়ের নাম রাখা হয়েছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছে এরকম ষোলো জন মিলে আমরা এই হাউজিংটা তৈরি করেছি। এটার নাম হচ্ছে, তাই এটার নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটার নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট নিজস্ব রাস্তা। এই রাস্তা থেকে আমাদের একটা শাখা রোড চলে গেছে। চলেন যাই আমাদের এই প্লটটাই। আমাদের এই প্লটটাই আশা রাখি ঈদের পরে আমরা দাম বাড়াতে সক্ষম হব। হাউজিংয়ের একটু ডেভেলপ কাজ হবে, ডেভেলপ হলেই ঈদের পরে আমাদের দামগুলো বাড়বে। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট রোড, চল্লিশ ফুট রোড থেকে বিশ ফুট রোড বেরিয়েছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট অথবা গান্ধারিয়া। জায়গাটার নাম হচ্ছে গান্ধারিয়া বললেই সবাই নিয়ে আসবে। আমি খালিদ হোসেন, আমার আমি সবসময় এখানে আছি। তো আজকেও আমাদের আর একটা প্লট সেল হয়ে গেছে। সেটা হচ্ছে, চলেন আমাদের কোন প্লটটা সেল হয়েছে আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা দেখতে পারবেন। আমাদের প্লটগুলো ভিডিওগুলো দেখেন সেই প্লটটা সে, এবং কোন প্লটটা আমাদের ঈদ অফারে আর বিক্রি করতে বাকি আছে সেটা দেখাবো। চলেন যাই। আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা যারা জমি কিনতে চান প্রথমে আসবেন, এসে জমি পছন্দ করবেন। জমি পছন্দ করে এরপরে আপনি দামাদামি করবেন। দামাদামি হয়ে গেলে আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র নিয়ে যদি আপনার ভালো মনে হয় যে হ্যাঁ নেওয়া যায় জমিটা, তখন আপনি বায়না করবেন। আপনি যা দিয়ে খুশি বায়না করবেন। বায়না করেই আপনি বাউন্ডারি দিয়ে ঘিরে নেবেন। তো এই হচ্ছে একটা প্লট ছিল, বলছিলাম দক্ষিণমুখী সেল হয়ে গেছে। এই আর একটা প্লট এখানে, হ্যাঁ, এক প্রফেসর সাহেব নিয়েছেন। এই প্লটটাও আমাদের সেল হয়ে গেছে। এই যে এই পর্যন্ত এই প্লটটাও আমাদের সেল হয়ে গেছে। তারপরে আর একটা প্লট ছিল, সেটা হচ্ছে এই পর্যন্ত। হুম, এই পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত আর একটা প্লট, এই পর্যন্ত আর একটা প্লট। সে প্লটটাও মোটামুটি আজকে সেল হয়ে গেল ঈদ অফারে। তো আমাদের আর যে প্লটগুলো আছে এখান দিয়ে আমরা একটা সোজা রাস্তা বের করে ফেলবো আশা করতেছি। এখান দিয়ে আনঅফিসিয়ালি আমরা এখনও বলছি, এখানে আমাদের একটা কর্নার প্লট হওয়ার সম্ভাবনা আছে। তো ঈদ অফারে আমাদের এই প্লটটাও সেল হয়ে গেছে। তো চলেন যাই দেখি আর কোনটা বাকি আছে। এখন আমাদের প্লট সেল হতে বাকি আছে হচ্ছে এই সামনে যে ভুট্টা ক্ষেতটা দেখতেছেন এইটাই। হ্যাঁ, এখান থেকে ছয় শতাংশ আমাদের আর বাকি আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, দেশ বিদেশ থেকে যারা ই করবেন, ই করতে চান। তো ওই ভদ্রলোক আসলে উনিও একজন সরকারি কর্মকর্তা, অবসরপ্রাপ্ত, উনি জমিটা নিয়েছেন। হ্যাঁ, উনি মানে কেন যেন কাগজপত্রও দেখলো না, ইউ করলো না। উনি এর আগে ঈদের আগেই নেওয়ার, রোজার আগেই নেওয়ার কথা ছিল, কিন্তু ঈদ অফারের জন্য সে এতে কাপে বসছে। তারপর তার আত্মীয়কে বলে টাকা পাঠাই দিছে আজকে। হুম, আজকে টাকা পাঠাই দিছে, তো এই জন্য। আর এই প্লটটা আছে, এই প্লটটা আছে, এখান থেকে আমরা ছয় শতাংশ বিক্রি করব। হ্যাঁ, এখান থেকে কম সম্ভব না, বেশিও সম্ভব না, কারণ আমি এখানে হ্যাঁ এখানে ছয় শতাংশ এই প্লটটা বিক্রি করব। এটা তো আগেই তেরো শতাংশ আমাদের বিক্রি হয়ে গেছে, আপনারা জানেন। তো এই ছয় শতাংশ, এই যে এটার অর্ধেক, এই যে সাইনবোর্ড, এই অর্ধেক, টোটাল ল্যান্ডের অর্ধেক। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ঈদ অফারে আর দুই একদিন আছে, ঈদের আগে যে যা পারেন বায়না করবেন, কাগজপত্র নেবেন, চেক করবেন। হ্যাঁ, টোটাল এখানে ছিল তেরো এক পার্টি নিয়েছেন, এই যে ফাঁকা এই যে প্লটটা নিয়েছেন। তো এরকম আমরা ঘিরে দিব সবকটাই, দুই ইট করে ঘিরে দিব। হুম, দুই ইট করে ঘিরে দিব। এগুলো সব প্রাকৃতিক মাটি, চার পরচার, হ্যাঁ, প্রাকৃতিকভাবে উঁচু। এখানে আপনার পায়ে মানে পাঁচতলা ছয়তলা বিল্ডিং করতে পাইলিং করার প্রয়োজন নেই, যেহেতু সবই আপনার প্রাকৃতিকভাবে উঁচু জমি, লাল মাটি। তো এখানে আর পাইলিং করার প্রয়োজন নেই। বিশ ফিট রাস্তা বাদ দিয়ে আপনি আমি ছয় শতাংশ প্লট বুঝে দিব। তো যারা নিতে চান তারা নিতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। সামান্য কিছু দাম দামি করার সুযোগ আছে, সাথে আমার স্পেশাল একটা ঈদ অফার আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে শতাংশ পড়বে।